একটু ঘুরে গিয়েছেন, নিজেদের অবস্থান পরিবর্তন করেছেন যাতে এনডি থেকে একদম ঘিরে ফেলতে পারেন। এই মুহূর্তে লাইন আপে তাসিন, এম্বর, টাকলা 04 এবং রেক্সানকে দেখা যাচ্ছেন। একটা প্লেয়ারকে বসানো হয়েছে গড স্পিডকে। সামনের দিক থেকে বেশ ভালো ড্যামেজ দেওয়ার চেষ্টা ছিল এনডিটিকে উদ্দেশ্য করে। এনডিটি থেকে ফ্লেক্সি এবং মেজেস্টি অ্যাডি রয়েছেন একসাথে। ফ্লেক্সির খুব দুর্দান্ত কিছু লং রেঞ্জ শট আমরা দেখেছিলাম এগেইনস্ট ফ্যাং, এবং তারা এখনো বিমা শক্তি স্ট্রিপের আপার গ্রাউন্ড একটা ওপেন গ্রাউন্ডে রয়েছেন, যেটা অবশ্যই তাদের সাহসিকতার পরিচয়, কারণ ওপেন গ্রাউন্ডগুলো থেকে যে কোনো পাশ থেকে কিন্তু অ্যাটাক আসতে পারে। এখানে তাদের কাছে কোনো সলিড কভার নেই। ম্যাগনেটকে উদ্দেশ্য করে রাশ আসছে রিফ্লেক্সে, তাসিন একদম অগ্রে থাকবেন, একজন রাশার আসছে ম্যাগনেটের দিকে। আবারও কি কর্ড থেকে তাকে দমিয়ে দেবেন কিনা? দুটো প্লেয়ার রয়েছে পেছন থেকে, কিন্তু বেশ ভালো কিছু রিসোর্সেস এই জায়গাতে অ্যাপ্লাই করা হচ্ছে। ফাইনালি ম্যাগনেটকে ডাউন করে ফেলা হবে। একসাথে প্লেয়ার গান, একসাথে ফ্ল্যাশ ফ্রিজ, একসাথে ট্রবল, সবকিছু থ্রো করা হয়েছে ম্যাগনেটকে উদ্দেশ্য করে। এনডিটি এখান থেকে বেরিয়ে যাওয়া ছাড়া তাদের হাতে আর কোনো উপায় নেই।
আমার মনে হচ্ছিল কেন জানি ম্যান্ডিটির এখানে প্ল্যানিং ছিল হয়তোবা ওই এল শেপ বিল্ডিং এর সবগুলোকে কুপাকাত করা, বাট ফ্লেক্সি লাস্ট ম্যান যদি শুটটা ফ্লেক্সি শরীরে কানেক্ট হতো তবে এনডিটির যাত্রা বোধহয় এইখানে সমাপ্ত হতো।
ওয়াও!
Still they have chance, শুধুমাত্র দুইটা কিল নিতে সক্ষম হয়েছে I guess না।
Double kill.
ফুল এনডিটি টিম ওইদিকে হয়তো বা একটা টিমের সামনে পড়েছিল নুসরাত, এবং এনডিটিটা ফার্স্ট টিম হিসেবে এলিমিনেট হয়েছে এইবার। সেটা কি আরএসকে ছিল নয়তো বা অন্য একটা।